আমার চোখে দেখা আমাদের নয় নাম্বার বাড়ি। এর আগে আমার দেখা আরও আটটা বাড়ি বলা চলে নদী ভেঙে নিয়ে গেছে। তারা পাওনাদার, ওনারা তো পাওনা টাকার জন্য স্বাভাবিকই খোঁচাখুচি করে, বুঝতে। আমি আসলে তখন খুব মারাত্মক একটা সংকটময় সময় কাটাইতেছিলাম। আমি আসলে ক্লাস শুরু করেছিলাম এই মোবাইলটা দিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা একটা চমৎকার ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দীর্ঘদিন যাবৎ যারা Sun Academy র সাথে ক্লাস করছেন, Bangla ইংরেজি শিখছেন, আপনাদের মনে কিন্তু এর বাহিরে অনেকেরই একটা প্রশ্ন, স্যার কিভাবে ইউটিউবে আসলেন বা কেন এই প্ল্যাটফর্মে কাজ করা শুরু করলেন, ঠিক না? জি। তো আপনাদের সেই মানে মনে জাগা প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তার সাথে আরেকটা উদ্দেশ্য হচ্ছে, অনেকে আমাদের স্টুডেন্টদের মধ্যে বা এর বাহিরেও আপনারা অনেকেই যারা নতুন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন বা একটু আড্ডু ইতিমধ্যে করেছেন কিন্তু আসলে বারবারই হতাশ হচ্ছেন, কিভাবে ইউটিউবে সফল হব, আসলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় কিনা, চলা যায় কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা হয়তো অনুপ্রেরণামূলক একটা চমৎকার ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত স্যারের কথা শুনলে আমি কিভাবে ইউটিউবার হলাম বা এখান থেকে পয়সা রুজি করি, এই তথ্যগুলো জানলে হয়তো আপনারা অনুপ্রাণিত হবেন, আপনারা উপকৃত হবেন। তো চলুন গল্প শুরু করি। আমি প্রাতিষ্ঠানিকভাবে আসলে শিক্ষকতার সাথে জড়িত আরও অনেক বছর আগে থেকে, সেটা প্রায় দু হাজার ছয় সাত ওই সময় থেকে। তো প্রথম দিকে আমি কিন্ডারগার্টেনের প্রধান হিসেবে কাজ করেছি দু হাজার পনেরো সাল পর্যন্ত। দু হাজার ছয়ে শুরু করে দু হাজার পনেরো সাল পর্যন্ত কিন্ডারগার্টেনের প্রধান হিসেবে ডিউটি করেছি।
তো দু হাজার পনেরো সালে একটা হাই স্কুলে আমি শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হই। পরে দু হাজার বিশে এসে দু হাজার বিশের মার্চের দিকে যখন বাংলাদেশে মানে করোনাটা শুরু হয়, হ্যাঁ, পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে ব্যাপকভাবে শুরু হইলেও বাংলাদেশে কিন্তু একটু পরে এসে তার প্রভাব দেখা গেছে। তো দু হাজার বিশের মার্চের সম্ভবত সতেরো তারিখ থেকে বাংলাদেশেও আমাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেল। তো আসলে এই যে সময়টা দু হাজার বিশের মার্চ, মানে দুই হাজার বিশ সালটাই টোটাল, আমি আসলে তখন খুব মারাত্মক একটা সংকটময় সময় কাটাইতেছিলাম। ঠিক আছে, দুই হাজার বিশ সালটা ছিল আমার জন্য চ্যালেঞ্জিং এমনিতেই। কেন চ্যালেঞ্জিং ছিল? দু হাজার উনিশ সালের শুরুর দিকে, জানুয়ারির দিকে আমি এই বাড়িটার কাজ শুরু করি, যে এই বাসায় বসে এখন আসলে আপনাদের জন্য আমি ক্লাস তৈরি করি বা এই যে কথা বলছি, এই বাড়িটা দু হাজার উনিশ সালের শুরুর দিকে আমি বানানো শুরু করেছিলাম। বিশের কাছাকাছি সময়ে এসে বাড়ির কাজ শেষ হয়, মানে প্রায় এক বছর লেগেছিল। তো এই বাড়িটা নির্মাণ করতে গিয়ে আমি আমার সামর্থ্যের বাহিরেও প্রায় দশ লাখ টাকা ঋণ করে ব্যয় করেছিলাম। তো ভরসা ছিল যে সমস্যা নাই ইনশাল্লাহ, যদিও আমি দশ লাখ টাকা ঋণ করতেছি কিন্তু অসুবিধা হবে না, আমি আস্তে আস্তে দিয়ে দিতে পারবো। পিছনে কারণ হলো কি, মানে ভরসাটা কি, আমি যে হাই স্কুলে পনেরো সালে ঢুকেছিলাম, এখানে ঠিক ঢুকার এক মাসের মাথায় পনেরো দিন কি এক মাস ক্লাস করার পরেই প্রচুর সংখ্যক স্টুডেন্ট অষ্টম নবম দশম শ্রেণীর Bangla ইংরেজি শেখার জন্য আমার প্রাইভেট টেবিলে মোটামুটি বেশ জড়ো হয়ে গিয়েছিল। তো প্রতি মাসে এখান থেকে, মানে আমার এই যে স্কুল, এখানে স্কুল স্যালারি বাদে প্রায় এক লাখ টাকার মতো প্রতি মাসে আমাদের প্রাইভেট টিউশনি থেকে ইনশাল্লাহ ইনকাম ছিল। এক্ষেত্রে আপনাদের মনে আবার একটা প্রশ্ন রাখতে পারে, হুম স্কুলে তো টিচাররা এইটাই করে, স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে প্রেশার করে, চাপ ক্রিয়েট করে, কি করে টিউশনির বিল বাড়ায় বা প্রাইভেট টিউশনের দিকে বেশি ঝুঁকে পড়ে। অ্যাকচুয়ালি না, আমার বেলায় সেটা হয়নি। কারণ ওই প্রতিষ্ঠানে ওয়ান পার্সেন্ট পরিমাণ স্টুডেন্টকে প্রেশার ক্রিয়েট করা, হস্তক্ষেপ করে প্রাইভেট টেবিলে আনা, এরকম সুযোগ আমার ছিল না। ঠিক আছে, বরং স্টুডেন্টরা নানা প্রতিকূলতা উপেক্ষা করেই আমার টেবিলে প্রাইভেটের জন্য আসতো। যা হোক, সে ভিন্ন প্রসঙ্গ, তবুও বলছি আর কি। তো এই প্রাইভেট টিউশনি থেকে মাসে যে ইনকামটা আমার ছিল, এটাই ছিল আমার ভরসা যে আমি দশ লাখ টাকা অতিরিক্ত ঋণ করে বাড়িতে ব্যয় করলাম, এই টাকাটা দিয়ে দিতে পারবো। ভরসা হইল কি ওই যে প্রাইভেট টিউশনি, যে প্রতি মাসে যদি আমার এক লাখ টাকা করে ইনশাল্লাহ এখান থেকে আসে তাহলে আমি দিয়ে দিতে পারবো ধীরে ধীরে, সমস্যা হবে না। কিন্তু আসলে হইল কি, আরেকটা তথ্য এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িটা হচ্ছে আমার চোখে দেখা আমাদের নয় নাম্বার বাড়ি। এর আগে আমার দেখা আরও আটটা বাড়ি বলা চলে নদী ভেঙে নিয়ে গেছে। ঠিক আছে, যা হোক, এই গল্প আরেক কোনো গল্পের দিন অন্যভাবে বলবো। তো এই বাড়ি করতে গিয়ে দশ লাখ টাকা অতিরিক্ত ঋণ হলাম, বাড়িতে উঠলাম, নিয়ত ছিল ধীরে ধীরে ওই প্রাইভেট টিউশনের টাকা থেকে নিজের ইনকাম থেকে ইনশাল্লাহ দিয়ে দেব। কিন্তু মার্চের সতেরো থেকে শুরু হয়ে গেল লকডাউন, অর্থাৎ স্কুল, প্রাইভেট টিউশনি সব বন্ধ। এখন আমি কি করি, মারাত্মক একটা সংকটে পড়ে গেলাম, কোনো রুজি রোজগার নেই। অপরদিকে যারা পাওনাদার ওনারা তো পাওনা টাকার জন্য স্বাভাবিকই খোঁচাখুচি করে, বুঝতেছেন। কি করি, কোথায় থেকে কেমনে এই টাকা পরিশোধ করি? আর অ্যাকচুয়ালি মানে আমি একজন মানুষ এরকম, মানে আমার মনে হয় আমিই আছি কেবল, আর কেউই নাই, আল্লাহ আছে। ঠিক আছে, মনে মনে খুব দুশ্চিন্তা যদিও পড়ে গেলাম, ভাবনা চিন্তা শুরু করলাম। তখন জানি শুনি অনেক মানুষ অনলাইনে ইউটিউব ফেসবুকে কাজ করে এবং সেখান থেকে তারা ভালো রুজিও করে। তা আমার মনের ভিতরে একটা আশা সঞ্চার হইল যে আসলে হতাশ হয়ে লাভ নাই, কোনো না কোনোভাবে পথ বের করতে হবে এবং মানুষের এই দেনা পাওনা পরিশোধ করতে হবে। আমার এই চ্যানেলটা, এই যে Sun Academy যে চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন, এই চ্যানেলটা মূলত দু হাজার বারো বা তেরো সালের তৈরি করা একটা চ্যানেল। চ্যানেল বলতে তখন আমি নিজে আর কি ইউটিউব দেখতাম, তো তো সেজন্য একটা চ্যানেল ক্রিয়েট করা। হ্যাঁ, আর এটা তো সবার, মানে আপনার নিজেরও কিন্তু এরকম একটা চ্যানেল আছে, হয়তো আপনি কাজ করেন বা না করেন, জাস্ট এরকমই। তখন আমরা ইউটিউব দেখতাম কেবল, হ্যাঁ, সেই জন্য মানে আমার নাম দিয়ে চ্যানেলটা ওপেন করা ছিল। তো আমি এর পূর্বে মানে করোনার এই দুরবস্থার পূর্বেই টুকিটাকি এখানে সেখানে যেতাম, একটু ভিডিও করতাম, চ্যানেলে দিতাম, এরকম কিছু ভিডিও এখনও কিন্তু আছে এখানে পুরনো। এইটুকুই মানে আমার অভিজ্ঞতা বলতে কিন্তু আসলে এইটুকুই। কিন্তু ক্লাস করে সেটা ইউটিউবে দেওয়া এই জাতীয় চিন্তা এর আগে খুব একটা করা হয়নি। তবে দু হাজার বিশের কাছাকাছি সময় এসে এরকম একটা চিন্তা ব্রেনে কাজ করতো। হ্যাঁ, অনেকে দেখতাম ক্লাস ক্লাস দেয়, তো আমারও মনে মনে একটা চিন্তা ছিল।
যে আসলে আমরাও তো এক হিসাবে সারাদিনই পড়াইতাম। আমি টিউশনি শুরু করতাম ভোর ছয়টায়, চলতো রাত দশটা পর্যন্ত, মানে ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, আটটা থেকে নয়টা, নয়টা থেকে দশটা প্রাইভেট শেষ করে ক্লাসে যেতাম স্কুলে, চারটা পর্যন্ত স্কুল, আবার সেই স্কুল থেকে বের হইয়া চারটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা, ছয়টা থেকে সাতটা, এইভাবে রাত দশটা পর্যন্ত প্রাইভেট টিউশনি দুমচে চলতো। লেজারে খানা টানা খেয়ে নিতাম, ঠিক আছে। তো চিন্তা হইল সারাদিন তো আমরা আসলে ক্লাসই করি, প্রাইভেট টেবিলেও করি, ক্লাসেও করি, শুধু একটা মাইক্রোফোন আর ক্যামেরাটা যদি সেট আপ করা থাকতো তাহলে তো আমাদের এই লেকচারগুলো আমরাও ইউটিউবে দিতে পারি। এরকম একটা চিন্তা, এরকম একটা পরিকল্পনা মানে তখন আমার ব্রেনে একটু একটু করে কাজ করতে ছিল করোনা আসার আগে। সেই চিন্তাটাই এই বিপদে পড়ে কাজে লাগালাম যে না, ক্লাস শুরু করি এবং সেই ক্লাসগুলো ইউটিউবে আপলোড দেই, দেখি মানুষ দেখে কিনা, যদি এখান থেকে একটা লাইন পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গেল। তারপর যেই চিন্তা সেই কাজ, কাজ করতে নেমে গেলাম। কিন্তু এই যে নেমে গেলাম সেই বিষয়টা কিন্তু সহজ ছিল না। আপনারা অনেকেই আমার পিছনের ভিডিওগুলো দেখলে দেখবেন একেবারে শুরুর দিকে আমি আসলে ক্লাস শুরু করেছিলাম এই মোবাইলটা দিয়ে, এই ফোনটা, এটা এখন ভাঙ্গা, তখনও ভালো ছিল না। এই ফোনটা পনেরো সালের কিনা, হুয়াওয়ে জিআর ফাইভ মিনি, ঠিক আছে, আমার ব্যবহার করার জন্য। এই ফোনটার ব্যাক ক্যামেরাতে তখন কিছু স্ক্র্যাচ পড়ে গিয়ে মানে ক্যামেরার অবস্থা খুব একটা ভালো ছিল না। এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করা শুরু করছিলাম, ঠিক আছে। অনেক ঘোলা, অনেক বাজে অবস্থা, আপনারা দেখবেন পিছনের ভিডিও খুঁজতে গেলে এগুলো পাবেন। এবং আমার প্রথম ক্লাসগুলো ছিল কিন্তু নাইন টেনের অঙ্ক ইংরেজি দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এটা দিয়ে যখন ভিডিও রেকর্ড করি আমার নিজেরই আসলে পছন্দ হইতো না যে মানুষের ভিডিও কত চকচকা জকজকা সুন্দর, কিন্তু আমার ভিডিওর কি অবস্থা, ঠিক আছে। তবুও উপায় ছিল না, কারণ ওই লকডাউনে তখন গোটা বাংলাদেশের মোবাইলের দোকানগুলোও কিন্তু বন্ধ, বাজারঘাট সবই তো বন্ধ, ওই দোকানপাটগুলোও কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। মানে একটা ফোন যে আসলে কিনে আমি ভালোভাবে ভিডিও নেব সেই সুযোগটা ওই মোমেন্টে ছিল না। ফলে এই Bangla ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও রেকর্ড করা শুরু করছিলাম। যাই হোক, একটা সময় এসে সম্ভবত দুই মাস বা তিন মাস পরে এসে আমি এই ফোনটা চেঞ্জ করে মানে একটা ফোন কিনতে পেরেছিলাম। তো ফোনটা কিনছি কিভাবে? অর্থনৈতিক তো সংকট ছিলই, ঠিক আছে, নানা কৌশল করে এইভাবে সেইভাবে সম্ভবত স্যামসাংয়ের সতেরো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনেছিলাম। কেমনে জানেন? দোকান তো বন্ধই, ঠিক আছে। তা আমি যখন টাকা মিলাইতে পারছি আর কি, একটু ঘুরে আমার পার্শ্ববর্তী যে মার্কেট ছিল, একদিন মোটর সাইকেলে করে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনো দোকান খোলা আছে কি না। তো দেখলাম দোকান খোলা নাই, কিন্তু এক দোকানের শাটারের সামনে মোবাইল নাম্বার লাগানো আছে, প্রয়োজনে যেন কল করি এই জন্য বলা আছে আর কি। তা আমি ওই নাম্বারে কল দিলাম, ভাই মোবাইল পাওয়া যাবে কি না? উনি বলল হ্যাঁ, মোবাইল কিনতে হলে বাসায় আসতে হইব, আপনি আমার বাসায় চলে আসেন, মোবাইল নিতে পারবেন, সমস্যা নেই। ওই লোকের বাড়ি থেকে গিয়ে চয়েস করে মোবাইল কিনে আনছিলাম, ঠিক আছে। আর এই যে নাইন টেনের অঙ্ক ইংরেজি দিয়ে যে ক্লাস শুরু করেছিলাম, হায় হায় ভিউজ তো নাই, পাঁচজন দশজন পনেরো জন বিশ জন কোনো রকম চলতো, বেশি চলতো না, ঠিক আছে। এইভাবে তো পরবর্তীতে ভাবনা চিন্তা করে দেখলাম এই ভিডিও তো মানুষ দেখছে না, এই ভিডিও চলতেছে না, কি করা যায় কি করা যায়। হ্যাঁ, ভিউজ তো হচ্ছে না, পাঁচজন দশজন পনেরো জন, মানে এরকম ভিউজ। কি করি চিন্তায় পড়লাম। তখন মনে আছে আমি সেই সন্ধ্যায়, সম্ভবত রমজান মাস, মানে ইফতার তারাবির শেষে সেই যে টেবিলে বসতাম, ভোরে সাহরি খেয়ে তারপরে ঘুমাইতাম। সারা রাত এই বিষয় নিয়ে তখন গবেষণায় লেগে গেলাম, আসলে ইউটিউবে ভিউজ কেমনে হয়, মানুষ কোন ভিডিও বেশি দেখে, কি আসে বিষয়। হ্যাঁ, তা আমি মানে এগুলা নিয়ে খুব মগ্ন হয়ে পড়লাম এবং একটা সলিউশন খোঁজা শুরু করলাম, কিভাবে আসলে ভিডিও বানালে, কোন ভিডিও বানালে মানুষ দেখবে বা মানুষের কাছে যাওয়া যাবে, রিচ পাওয়া যাবে, এই বিষয় নিয়ে চিন্তা ভাবনায় লেগে গেলাম এবং নতুন নতুন চিন্তা নিয়ে নতুন একটা পথ খুঁজে তারপরে আস্তে আস্তে ইনশাল্লাহ লাইনে উঠতে পারছি। তো যাই হোক, এই গল্পের বাকি অংশ, মূল অংশ, আসলে সফলতা কিভাবে আসলো, ঠিক আছে, সেই কেরামতি, সেই কৌশল, সব কিছু আমরা এই গল্পের পরের অংশে জানব। ঠিক আছে, গল্প দেখার জন্য চোখ রাখুন, ইনশাল্লাহ হয়তো আগামী দু একদিনের মধ্যে আবার এর বাকি অংশ আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ধৈর্যের সাথে থাকুন, সফলতা ইনশাল্লাহ আসবেই। যে যেখানে আছেন, যেই কাজে আছেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।